আর দর্শক, আমরা আপনাদেরকে একটু জানাবার চেষ্টা করব যে যে পীর সাহেব ছিলেন তার সহধর্মিণী, তিনিও কিন্তু এখানে উপস্থিত আছে। আমরা এখানে এলাকাবাসী এবং এটার যে দায়িত্বে আছে তার সাথেও কথা বলেছি। এবার আমরা তার যে সহধর্মিণী রয়েছে তার সাথে একটু কথা বলে জানবার চেষ্টা করব।
উনি পর্দা নেওয়ার মনে হয় চার বছর হইতেছে। তো পর্দা নেওয়ার আগে কিছুটা ভক্তবৃন্দ এই জায়গায় ছিল, আর আমরা তো এখানে একা, জায়গা অল্প, এই কারণেই এই ভক্তবৃন্দের এইখানেই রাখছি। আর আমার ছেলেটার খুব একটা জিনিস শখ যে ওই থানার ওইখানে একটা অজা আছে, ওইটার ছবি তুলে নিয়ে এসে ও আমার জিজ্ঞাসা করলো, মা বাবা তো চলে গেল, খুব কষ্ট দুঃখ করে মানুষ করছে, এখন তো আমি দুইটা পয়সা কামাই করতে পারি, তে বাবা তো নাই, তে বাবার ঘরটা একটু অজাটা আমি সুন্দর করে একটু করবার চাই। তা আমি বললাম ঠিক আছে বাবা, মানুষ তো কখনো মারা যায় না, পর্দার আড়াল হয়ে চলে যায়, তে তুমি যদি বানাও তাহলে বানাও। সেও তো পীর ছিল। আমাদের হুজুর এখনও বর্তমান বাঁচি আছে, কেননা আমাদের গুরুমাও এখনও, গুরুমা অফাত হয়েছে কিন্তু হুজুর বাঁচি আছে, দাদি হুজুর আছে, কিন্তু উনি সিলসিলা পার্থ পাইছে, পাওয়ার পরে কিছু ভক্ত আর কি তৈরি হয়েছে, তো ভক্তগুলাই এইখানে। তো এখন বর্তমান এইখানে রাখছি, ভক্তর ঘরে হাওলাই দিয়ে দিছি, দেখশুন যা কিছু ওরা করবে। আর বছরে একটা উরুস হয়, তার মধ্যে আমরাও একটু সহযোগিতা থাকি, ওরাও সহযোগিতা থাকে, গ্রামবাসীও কিছু সহযোগিতা থাকে, আর বছরিকটা আর কি করা হয়। তো এই পর্যন্তই। এখন এটা যে নিয়ে ওদের কার যে ভালো লাগলো না, এখন ওরা বারবার উক্ষেপ করতেছে এটা ভাঙি ফেলাবে, ভাঙি ফেলাবে। তা আমরা বলতেছি যদি খারাপ হয় তাহলে তোমরা ভাঙ্গো, সাক্ষী রাখো, বলে এটা তোমরা খারাপ করতেছো, আমাদের চোখে ভালো লাগতেছে না, সমাজে ভালো লাগতেছে না, তাহলে সেখানে আমরা আমরা বাধ্যমূলক হবো, বলে আসলে তো এটা ভালো মন্দ তো সবাই বুঝে নাকি, তাহলে সেখানে বাধ্য হবো, বলে হ্যাঁ তোমরা ভাঙ্গো, আমরা তখন বাধা দিব না। তাহলে এখন তোমরা ভালো বুঝতেছো না খারাপ বুঝতেছো, তাই কারণেই তোমরা এটা ধ্বংস করে ফেলাবা, তা আমরা কি তো এটা দিতে চাই না। আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করো, তখন তোমরা ভাঙবা, আমরা কিচ্ছু বলবো না, কেননা এখনো তো যাচাই বাছাই হয় নাই। তাহলে এটার উপরে এত কেন এত না, আমরা আমার বাড়ি তো দূরে, আমার বাড়ি তো দূরে বাবা। এখন এইখানে কে আসছিল না আসছিল জানি না, কেননা আমার ভক্ত ছেলে মেয়েরা আমাকে বলে নাই, কিন্তু আর একবার এরকম একটা হুজুগ উঠছিল এটা ভাঙি ফেলাবে, মসজিদে মসজিদে চিঠি দেয়, এই পর্যন্তই, কিন্তু কেউ ভাঙে নয়, আসেও নাই, কিছু কয়েও নাই। এখন যদি রাইনে যদি রাইন যদি এটা যদি মানে, তাহলে আইনের দিকে আমরা চলে যাব।
রাইনে যদি ভালো লাগে বলে না কাজটা এটা ভালো মন্দ না, তাহলে তখন আমরা দেখবো বলে যেহেতু রাইন আমাদের বাসায় আছে তাহলে দেখি কে এটা করলো, তাকে আমরা দেখে ছাড়বো। আর যদি দেখলাম বলে না রাইন আমাদের পক্ষে না, তখন আমরা কিচ্ছুই করবো না, আমরা চুপচাপ থাকবো।